আপনি কি বিকাশ থেকে লোন নিয়েছেন কিন্তু জানেন না কিভাবে সহজে পরিশোধ করবেন? চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমি দেখাবো মাত্র কয়েকটি ধাপে বিকাশের লোন পরিশোধ করা যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বিকাশ অ্যাপটি ওপেন করে পিন দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পরে লোন অপশানে ক্লিক করতে হবে। যদি লোন অপশান খুঁজে না পান তাহলে আরও দেখুন এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই লোন অপশানটি দেখতে পাবেন। লোন অপশানে ক্লিক করে এখানে আসার পরেই আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের একটি লোন নেওয়া আছে এবং এই লোনটি কত পার্সেন্ট পরিশোধ হয়েছে সেটা দেখাচ্ছে। এই লোনটি যেহেতু একটা কিস্তিও দেওয়া হয়নি সুতরাং এখানে জিরো পার্সেন্ট পরিশোধ হয়েছে এটা দেখাচ্ছে। ওকে, এবার এখানে লোনের বিবরণী নামে যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানের উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে লোন আইডি, বকেয়ার পরিমাণ এবং পরবর্তী কিস্তি কত তারিখে সেই তারিখগুলো সহ ইত্যাদি ইনফরমেশনগুলো এখানে দেখতে পাবেন। আমরা যেহেতু লোন পরিশোধ করব সুতরাং লোন পরিশোধ করুন নামে যে অপশানটা রয়েছে এই অপশানের উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা দুইটা অপশান দেখতে পাচ্ছি, একটা হচ্ছে সম্পূর্ণ পরিশোধ আর একটা হচ্ছে আংশিক পরিশোধ। এখানে আপনি বিকাশ থেকে যে পরিমাণ লোন নিয়েছেন সেই লোনটি যদি সম্পূর্ণ পরিশোধ করতে চান তাহলে সম্পূর্ণ পরিশোধ এই অপশানের উপরে ক্লিক করতে হবে। আর আপনি বিকাশ থেকে যে পরিমাণ লোন নিয়েছেন সেই লোন থেকে আংশিক পরিমাণ পরিশোধ করতে চাইলে আংশিক পরিশোধ এই অপশানের উপরে ক্লিক করতে হবে। আমরা যেহেতু এই লোনটি সম্পূর্ণ পরিশোধ করব সুতরাং সম্পূর্ণ পরিশোধ নামে যে অপশানটা রয়েছে এই অপশানের উপরেই ক্লিক করছি। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের আসল টাকার পরিমাণ, অর্থাৎ আমরা বিকাশ থেকে যে পরিমাণ লোন নিয়েছিলাম সেই লোনের পরিমাণ এখানে দেখতে পাচ্ছি এবং এখানে আমার ইন্টারেস্টের পরিমাণ হচ্ছে আটত্রিশ পয়সা। এখানে আটত্রিশ পয়সা হওয়ার কারণ হচ্ছে আমি যেদিন লোন নিয়েছিলাম ঠিক ওই দিনই আমি সম্পূর্ণ লোন পরিশোধ করে দিচ্ছি, এজন্যই আমার ইন্টারেস্টের পরিমাণ হচ্ছে আটত্রিশ পয়সা। এবার আমাকে মোট কত টাকা পরিশোধ করতে হবে সেই অ্যামাউন্টটা এখানে দেখাচ্ছে। আমি যেহেতু পনেরোশো টাকা লোন নিয়েছিলাম সুতরাং এই পনেরোশো টাকার সঙ্গে অতিরিক্ত আটত্রিশ পয়সা ইন্টারেস্ট দিয়ে মোট পনেরোশো টাকা আটত্রিশ পয়সা পরিশোধ করতে হবে। লোনটি পরিশোধ করার জন্য পরিশোধ করতে এগিয়ে যান নামে যে অপশানটা দেখতে পাচ্ছি এই অপশানের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে আমরা সিটি ব্যাংকের লোন আইডি দেখতে পাচ্ছি এবং আসল কত টাকা, অর্থাৎ আমরা বিকাশ থেকে কত টাকা লোন নিয়েছিলাম সেই লোনের পরিমাণ দেখতে পাচ্ছি এবং এই লোনের যে ইন্টারেস্ট দিতে হবে সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। সেই সাথে আমাদের মূল টাকার সঙ্গে ইন্টারেস্ট যোগ হয়ে মোট কত টাকা পরিশোধ করতে হবে সেই পরিমাণ এখানে দেখতে পাচ্ছি। সব কিছু ঠিক থাকলে এখানে বিকাশের যে পিনটি রয়েছে সেই পিনটি দিতে হবে। পিনটি দেওয়ার পরে পিন কনফার্ম করুন নামে যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে আপনি পূর্বের মতোই এই ইনফরমেশনগুলো দেখতে পাবেন। এখানে লোন পরিশোধ করতে ট্যাপ করে ধরে রাখুন নামে যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানের উপরে আপনাকে আঙুল দিয়ে প্রেস করে কিছুক্ষণ ধরে রাখতে হবে। কিছুক্ষণ ধরে রাখার পরেই আপনি দেখতে পাবেন আপনার লোনটি সফলভাবে পরিশোধ হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সফলভাবে লোনটি পরিশোধ করতে পেরেছি। সেই সাথে লোনটি পরিশোধ হওয়ার সঙ্গে সঙ্গেই বিকাশ থেকে কনফার্মেশন এস এম এস চলে এসেছে। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনি উপকৃত হয়েছেন। আপনি যদি সামান্যতম উপকৃত হন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।